হ্যালো এভরিওয়ান, আজকে গুড মর্নিং জানিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আজকের ভ্লগটা একটু অন্যরকম, কারণ আজকে আমি অনেক বছর পর ভোরবেলায় উঠেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে সূর্যোদয় দেখব। যদিও রুম থেকে সমুদ্রটা একদমই দূরে নয়, খুব কাছে, তাই আমাদের অসুবিধাও হয়নি, পায়ে হেঁটে চলে এসেছি। তো এখন অন্ধকার বলে আমাদের মুখ চোখ কিছু দেখতে পাবে না, একটু আলো ফুটলে তখন আবার দেখতে পাবে। তো ভাবলাম আগে থেকেই ভ্লগটা স্টার্ট করি, কখন থেকে এসেছি কী করছি সবই দেখাবো। আজকে হচ্ছে আমাদের পুরীতে শেষ দিন, মনটা একটু খারাপ লাগছে, তো মন খারাপ নিয়েই আমরা এখন সমুদ্রের ধারে ঢেউ দেখছি। অনেকক্ষণ ধরে ঢেউ দেখছিলাম, এখনও যদিও সূর্যের মানে সূর্য ওঠার কোনো নামই নেই, হালকা হালকা একটু আলো আলো লাগছে, কিন্তু সমুদ্রের যে ঢেউগুলো সেগুলো উপভোগ করছিলাম আমরা সবাই মিলে। দেখো আস্তে আস্তে অন্ধকার কেটে দিনের আলো ফুটে উঠছে, যদিও এখনও সূর্য ওঠার কোনো চিহ্ন নেই, কিন্তু তবুও উঠছে উঠছে মনে হচ্ছে। আর ওই যে দেখো রাতের চাঁদ আর শুকতারা এখনও দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছো এখনও পুরোপুরি আলো ফোটেনি। তো তার মধ্যে ভিডিওটা করছি, একটু আবঝা আবঝা লাগছে। তো দেখো দূরে, ওই যে দূরে দোকানের লাইটগুলোও এখনও জ্বলছে। তো আমরা ঢেউটাকে উপভোগ করছিলাম, মনে হচ্ছিলো নামবো, আর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, যদিও সোয়েটার বা ভারী কিছু পরে আসিনি, নিয়ে তো এসেছিলাম সোয়েটার, ভাবছিলাম এখানে শীত করবে, কিন্তু একদিনও পরতে হয়নি। কিন্তু আজ ভোরবেলায় এসছে তো একটু হালকা চাদর গায়ে নিয়েছি। আর এই দেখো কাঁকড়া, ভালো করে ভিডিও দেখাতে পারছি না, কিন্তু প্রচুর ছোটো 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 কাঁকড়া একদম মাটি ফুঁড়ে উঠছে, আবার জলে চলে যাচ্ছে, মাটি ফুটো করে চলে যাচ্ছে। তো এই যে আমার ভাই টুপি পরে একদম রেডি। আর আমরা তো পা ভেজাবোই না, এখন অনেকটা দূরে আছি, যত দূরেই থাকি না কেন সমুদ্রের ঢেউটা ঠিক আমাদের কাছে চলে আসছে, এক একবার তো একদম পায়ের কাছে চলে আসছে। আর আমরা ছুটে পালাচ্ছি যে ভিজে গেলে হবে না এত তাড়াতাড়ি, কারণ অনেকটা ঠান্ডা লাগছে আর হাওয়াটা বইছে, আরও শীত শীত করছে। দেখো সাড়ে চারটে বাজে, ভোরবেলার সমুদ্রটা কি সুন্দর লাগছে, একদম অরেঞ্জ অরেঞ্জ টাইপের, তাই না? আকাশটার সঙ্গে সমুদ্রটা একদম মিশে গেছে, একটু অন্যরকম, আর বালিটা দেখে একটু অন্যরকম লাগছে, কি সুন্দর। দেখো ঢেউটা আসছে। আর এদিকে দেখো আমি এখানে সমুদ্র দেখছিলাম, হালকা জামা পরে এসেছি, বেশ শীত শীত করছে। আর এদিকে তো আমরা মানে শুধুই শীত করছে, জলে তো পা নামাচ্ছি না, মানে ভেজাচ্ছি না। আর ওই দিকে দেখতে পাচ্ছি দেখো কতজন এখনই মানে জলে নেমে গেছে, ঢেউ নিচ্ছে, পুরো মাথা অবধি পুরো ভিজে গেছে। ওই দেখো ওদেরকে দেখে আমার বেশি শীত করছে, আমি তো পাই ভেজাবো না, আর এদিকে ওরা এখনই কীভাবে এত স্নান করছে, মানে আমার তো মাথায় ঢুকছে না যে কী করে ওরা ঠান্ডায় রয়েছে। যাই হোক, আমার তো এই ভোরবেলা সমুদ্রটা খুব ভালো লাগলো। আর ওই যে দেখো সূর্য এখনই উঠে পড়বে, ততক্ষণে আমরা একটু মজা করছিলাম, ঘুরছিলাম। আর সূর্য ওঠার পরই এখানে মাছ ধরা হবে, মাছ ধরাও দেখব। আর ওই যে দেখো একদম পেছন দিকে, তোমরা বুঝতে পারবে কিনা জানি না, একদম দূরে দেখো কত ছোটো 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 নৌকা, মানে ছোট আমাদের মনে হচ্ছে কিন্তু অনেক বড় বড় ওই নৌকাগুলো মাছ ধরতে গেছে। তো কাছে আসুক, তারপরে কী কী মাছ ধরলো না ধরলো সবই তোমাদের সঙ্গে দেখাবো। আমি যদি দেখতে পাই অবশ্যই তখন তোমাদের দেখাবো। আর এই যে বৌদি, এই যে ঝুমঝুমি পি লিখছে, ওর ভালো নাম প্রেয়সী, তো ওই জন্য ও খালি পি লিখছে বালির মধ্যে এসে থেকে। একবারও সমুদ্রে মানে নামছেই না, এত ভয় খাচ্ছে। এখানে ভিডিও করলাম, ছবি তুললাম, মানে অনেক অনেক ছবি তুলেছি এই সূর্যোদয়ের একদম অন্ধকার থেকে দিনের আলো ফোটা অবধি সমস্তটাই আমরা ছবি তুলেছি। আর এই দেখো জল আসছে আর ঝুমঝুমি কী সুন্দর ছুটে চলে আসছে। এই ঢেউটা আসার সময় যে আমরা ছুটে চলে আসছি, এই জিনিসটা দেখতেও ভালো লাগছে আর উপভোগ করতেও ভালো লাগছে। তোমরা যারা সমুদ্রে আসো তারা জানবে যে কতটা ভালো লাগে। আর দেখো কতটা নিচু মনে হচ্ছে না মাটিগুলো ওপর দিকে, আর এইখানে জলটা একদম নিচু দিকে, ঢেউ মানে একদম গড়ান টাইপের। এই যে দেখো ফেনা ফেনা ঢেউ চলে আসছে, এসে পা ভিজিয়ে দিয়ে চলে গেল। ভেজাবো না না মনে করলেও কিন্তু ভিজিয়ে দিল।
আর এখানে সব থেকে একটা হাসির ঘটনা যেটা, সেটা হচ্ছে যে আমরা তো সবাই মিলে রিলস ভিডিও করছিলামই, আর হঠাৎ করেই দেখছি আমাদের পায়ের কাছে এটা কী ঠেকছে। তারপরে দেখছি আমাদের মানে ঝুমঝুমি বোনটা আর কি, ছোটো মেয়েটা দেখছি আর জলের মধ্যে ভিজে গেছে অলরেডি, জলে পড়ে ভিজে গেছে আর থরথর করে কাঁপছে, মানে আমাদেরকে দেখে ও জলে চলে গেছিলো। আর এখানে তো ভিজে গেছে, আমরা পাড়ে দাঁড় করিয়ে রেখেছি। আর ওখানে বৌদি, ঝুমঝুমি ভাই ওরা সব ছবি তুলছে। আর এখানে আর একটা মজার ঘটনা হয়েছে যে বৌদিও রিলস করতে গিয়ে একটা বড় ঢেউ আসছিলো, ওই ঢেউটাকে মানে ছোবে না বলে পেঁচিয়ে চলে যাচ্ছিলো, মানে পা ভেজাবে না বলে ছুটে চলে যাচ্ছিলো। ও এমনভাবে পড়ে গেল বৌদি পুরো ভিজে গেছিলো। তো সেই দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর আস্তে আস্তে দেখো তা করতে করতেই দেখছি এখানে অনেকজন ভিড় ভিড় হচ্ছে আস্তে আস্তে সূর্যোদয় দেখার জন্য। আমরা যদিও অনেক আগে এসেছি, কারণ আজকে তো পুরীর শেষ দিন, কী আর করবো, একটু আগেই আসি। আর এই দেখো বালিগুলো আসছে, মানে ঢেউটা আসছে আর বালিগুলোকে নিয়ে চলে যাচ্ছে। আর আমার ভাইয়ের কাছে দেখো এক জায়গাতে স্থিরভাবে দাঁড়িয়ে রয়েছে, ঢেউ আসছে আর ঢেউটা চলে যাচ্ছে বালিগুলোকে নিয়ে, এর জন্য আমার ভাইয়ের পা পুরো ঢুকে গেছে। এটার কথাই তোমাদেরকে আগের দিন বলছিলাম যে এটা বেশ ভালো লাগে, পুরী সমুদ্রে হয়, এটা দীঘা সমুদ্রে হয় না। তুমি যদি এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়েই থাকো, নাড়াচাড়া না করো, তাহলে দেখবে পা দুটো তোমার ছ সাতটা ঢেউ আসার পরই তোমার পাটা এইভাবে ঢুকে যাবে। আর ওই যে দেখো বকতে বকতে সূর্য কখন অত দূর উঠে গেছে দেখতেই পাইনি। আর দেখতে পাচ্ছ লাইন দিয়ে নৌকাগুলো, আশা করছি এবার বুঝতে পেরেছো নৌকাগুলো। তো ওই নৌকাগুলো কিন্তু মাছ ধরে এবার ফিরছে, তো ফিরুক, তারপরে আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করব।
তো আজকে কিন্তু ভোরবেলায় সূর্যোদয় দেখতে এসে বেশ ভালো লাগছে। এই যে দেখো এখানে সবাই মিলে মজা করছে, আর আমরাও রিলস টিলস বানাচ্ছিলাম। তার মধ্যেই দেখছি কত ভিড় বেড়ে গেছে, পেছন দিকে তাকিয়ে দেখছি। আর ওই দেখো আমাদের জুতোগুলো ওখানে রেখেছি, প্রথমে এখানে ছিল, আস্তে আস্তে ওখানে সরিয়ে নিয়ে যেতে হচ্ছে, আবার ওখান থেকে সরাতে হবে কারণ ঢেউ বাড়ছে আস্তে আস্তে।
তো আমরা এখানে ছবি টবি তুলছিলাম, তারপরে উট এলো, উটের সঙ্গে ছবি তুললাম। আর বেশ ফুরফুরে একদম হাওয়া দিচ্ছে, এখন আর শীতও করেনি, ওয়েদারটা বেশ ভালো লাগছে। আর ওই যে দেখো সূর্য।
অনেক দিন পর এই এত ভোরবেলায় উঠলাম তো শরীরটাকেও বেশ সতেজ মনে হচ্ছে। আর ওই মানুষটাকে দেখো খালি গায়ে ওরকমভাবে ঢেউ নিচ্ছে, ওই দেখো, ভাবো তো এই সকালবেলায়। তো সারাদিন তো আছে স্নান করার জন্য, মজা করার জন্য, কিন্তু এই সকালবেলায় যারা স্নান করছে তাদেরকে দেখেই আমার ভয় ভয় করছে। তো তারপরে এখানে অনেকক্ষণ সূর্যোদয় দেখলাম, মিস করছিলাম অনেক কিছুই, যে এই তো আর কিছুক্ষণ তারপরেই আমরা চলে যাব, কারণ সূর্যোদয় দেখে আমরা এই মাছ ধরা যদি দেখতে পাই দেখব, তারপরেই আমরা চলে যাব রুমে। তারপরে যদি আজকে সমুদ্রে স্নান করতে আসতে ইচ্ছে করে আসবো, তারপরে ব্যাগ ট্যাগ প্যাক করার পালা, তারপরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। তো যতক্ষণ এখানে থাকছি ততক্ষণই আর কি ভালো লাগবে। তারপরে আবার বাড়ি ফিরে গেলে একই রকম মানে নর্মাল জীবনযাপন করতে হবে, আবার পড়াশুনো, কাজকর্ম, পড়তে যাওয়া। তো এই যে দেখো দেখো তার মধ্যেই দেখো এই যে নেটে করে কত শামুক শাঁখ তুলে নিয়ে গেল। বেশ ভালো লাগছে তো, আমি কোনোদিন দেখিনি এইভাবে তোলে বোধহয় শাঁখগুলোকে। এরা রোজগারের জন্য শাঁখগুলোকে তুলে তুলে বিক্রি করে দেয়, আর সেই কারণেই আর সমুদ্রের ধারে শামুক ঝিনুক কিছুই আর পড়ে থাকে না।
এবার দেখো সূর্যটা উঠে গেছে অনেকটাই, আর রোদের জোরটাও বেশ বাড়ছে, মানে রোদ হয়ে গেছে এখন। তো এখন তো আরও অনেক ভিড় হয়ে গেছে, সবাই ছবি তুলতে রিলস বানাতেই ব্যস্ত, তার ফাঁকে আমিও তুলছি। আর এখানে ক্যামেরাম্যানগুলো দেখো ক্যামেরা আর ফটো নিয়ে ঘুরছে যাতে কেউ ছবি তোলে। তো আমরাও তুলেছি ছবি, অনেকগুলোই তোলা হয়েছে, এখন আর তুললাম না, কারণ একই জায়গায় একই ছবি আর কতবার তুলবো বলো। আর ওই দেখো সূর্যটা কত বড় করে অনেকটা উঠে গেছে, এই দেখো ফেনা ফেনা ঢেউগুলো এগিয়ে আসছে। সে দেখো সমুদ্র থেকে অনেক নৌকাগুলো ফিরে আসছে একে একে, আর এখানে কিছু নৌকা দাঁড় করানো ছিল, জানি না এরা ফিরে এসছে না যায়নি, তবে এখানেই চলে এলাম দেখতে যে কী কী মাছ ধরেছে, কী কী শামুক ঝিনুক সব দেখবো। যখন আমরা দীঘাতে গেছিলাম তখন কিন্তু আমরা পুরোপুরি সরাসরি মাছ ধরা দেখেছি, কী কী মাছ জালে উঠেছে সব দেখেছি, মানে বাঁশপাতার মতন এক ধরনের মাছ দেখেছি, শঙ্কর মাছ, তারা মাছ, অনেক রকমের মাছ দেখেছিলাম। তো এখানে জানি না দেখতে পারবো কি না, কারণ এখনও তো ফিরে আসেনি, আর আমাদেরও রুমে চলে যেতে হবে, অনেকটা দেরি হচ্ছে, প্রায় সাড়ে আটটা নটা বাজছে, এতক্ষণ থাকা হয়ে গেল, আর ভালো লাগছে না, একটা নাকি আর সবসময় ভালো লাগে। এবার আমরা চলেই যাব। তো তারপরে আমরা রুমে ফিরে যাচ্ছি। আর দেখো রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে গেছিলাম, তারপরে আমরা সমুদ্রে স্নানও করেছি, মজা করেছি। আর তারপরে রুমে গিয়ে ভালো করে স্নান করে আমরা এখানে লাঞ্চ করতে চলে এসেছি। এখানে লাঞ্চ করছি, দেখো এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা বাড়ি মানে রুমে যাব, একটু রেস্ট করব, আর তারপরেই রেডি হয়ে আমরা বেরোবো। বিকেল পাঁচটার সময় বেরিয়ে যাব, কারণ সাড়ে সাতটার সময় আমাদের এখান থেকে ট্রেন। তো এখানে আমরা খেয়ে নিচ্ছি। আর দেখো এত কালো হয়ে গেছি, হয়তো বাড়ি গিয়ে মা চিনতেই পারবে না। বাই বাই পুরী, চলে যাচ্ছি বাড়ি। তো আমরা রেডি হয়ে গেছি, এখন পুরী স্টেশনে দাঁড়িয়ে আছি। আর দাদার ভাই গেছে জলের বোতল কিনতে, কারণ আমাদের কাছে একদমই জল ছিল না, তো মনটাও খারাপ লাগছে। কিন্তু আমার আরেকটা জিনিস ভেবে মন খারাপ লাগছে যে মজা তো করলাম, কিন্তু এত কালো হয়ে গেছি, মানে কালো বলা চলে না, মানে ট্যান পড়ে গেছে এত,
যে কি বলবো। আর এই দেখো আমাদের ব্যাগ, কতগুলো ব্যাগ, ভাবো তো এতগুলো ব্যাগ নিয়ে আমরা দুদিনের জন্য পুরী এসেছি। তো প্ল্যাটফর্মের অ্যানাউন্স করে দিলেই আমরা প্ল্যাটফর্মে চলে যাব। তো বেশ ভালোই ঘুরলাম, মজা করলাম, এই কটা দিন খুব সুন্দর কাটলো। নেক্সট ট্রিপ দেখি কোথায় আবার যাওয়া যায়। তারপরে আমাদের ট্রেন চলে এসছে আর আমরা ট্রেনে চেপে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সবার সিট এক জায়গায় হয়নি। আমার আর ভাইয়ের সিট আলাদা জায়গায় হয়েছে, আর এখানে দাদা বৌদি আর ঝুমঝুমিদের সিট আলাদা জায়গায়, তাই এখানে একটু বসলাম। তারপরে আমরা চলে যাব নিজেদের জায়গায়।
তো চলে এসেছি এখন নিজেদের জায়গায়। আর ট্রেনে প্রচুর ভিড় হয়ে গেছে, অনেক মানুষজন সিট পায়নি। তো এখন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ওই বিল্ডিংটা দেখো কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে ছুটতে চলে যাবে বিল্ডিংটার কাছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো বাই।